নমস্কার সকলকে, সুপ্রভাত। আমি খবরদা আবার চলে এসেছি সকাল সকাল আপনাদেরকে নতুন নতুন খবর দিতে, আমাদের সেগমেন্ট খবরদার কাগজ পাঠ নিয়ে। যদিও আজ একটু দেরি হয়ে গেল, শরীরটা খুব একটা ভালো নেই, গলার আওয়াজ শুনলে হয়তো বুঝতে পারছেন। তবুও তার আপনাদের সঙ্গে দেখা করার এবং গল্প করার যে লোভ সেটা সামলাতে পারলাম না, তাই চলে এলাম। এবং এটা একটি দায়বদ্ধতাও যে আপনাদেরকে যতটুকু সম্ভব খবর আমরা 12 ম্যানের পক্ষ থেকে আপডেট করতে পারি সেটা আপডেট করে যাই। তাই সেই সমস্ত কিছুকে মাথায় রেখেই চলে এলাম আপনাদের কাছে। শুরু করব আমাদের আজকের এপিসোড। আমাদের আজকের এপিসোডে দুটি প্রতিবেদন থাকবে, যে দুটি সংবাদ প্রতিদিনের প্রতিবেদন। আমাদের প্রথম প্রতিবেদন আপনারা যথারীতি জেনে গেছেন যে ইস্টবেঙ্গল দল গতকালই গোয়া পৌঁছে গেছে। তারপরের কি আপডেট সেই নিয়ে আমাদের আজকের প্রতিবেদন, প্রথম প্রতিবেদন। আজ প্রস্তুতি ম্যাচে সলরা। বৃহস্পতিবার বিকাল গোয়ায় পৌঁছে সন্ধ্যায় হালকা রিকভারি সেশন করল ইস্টবেঙ্গল। শুক্রবার ডেম্পোর মাঠে একটি প্রস্তুতি ম্যাচে নামবেন লাল হলুদ ফুটবলাররা। সুপার কাপের সেমিফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামার আগে কোনো মতে প্রস্তুতিতে ফাঁক রাখতে চাইছেন না লাল হলুদ coach Oscar Bruzon. Saul Crespo, Prabhsukhan গিলরা চোট আর অসুস্থতা কাটিয়ে পুরোপুরি সুস্থ। তবে এই মুহূর্তে আত্মবিশ্বাসী হলেও অতিরিক্ত আত্মবিশ্বাসীও ফুটবলারদের হতে নিষেধ করছেন অস্কার। গোয়া আসার আগে রিজার্ভ দলের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে এসেছেন লাল হলুদ সিনিয়র দল। শুক্রবার গোয়ার বিরুদ্ধে খেলে হাতে আরো বেশ কয়েকদিন সময় পাবেন অস্কার। এই ছিল আমাদের প্রথম প্রতিবেদন। আমরা শেষে মানে কলকাতার থাকাকালীন একটি রিজার্ভ দলের সঙ্গে ম্যাচ খেলেছিলাম, প্রস্তুতি ম্যাচ। সেখানে 5-2 গোলের ফলাফল হয়েছিল। সিনিয়র দল বেশ সাবলীল লেগেছিল সেখানে। আবার একটি প্রস্তুতি ম্যাচ খেলবে গোয়ায় গিয়ে, সেরকম আমরা পূর্বেই জানিয়েছিলাম, আমাদের প্রতিবেদনে আমরা আপডেট দিয়েছিলাম। ঠিক সেরকমই আজকে সেই ম্যাচটি খেলবে ডেম্পোর মাঠে। ডেম্পোর সাথেই একটা ম্যাচ খেলা হবে। আপনারা জানেন সুপার কাপে ডেম্পো বেশ ভালো পারফরমেন্স করেছিল গ্রুপ পর্বে, সেই ডেম্পোর সাথেই খেলা হবে। এবং সেই খেলার মাধ্যমে অস্কার ব্রুজো তার দলকে আরেকটু ঝালিয়ে নিতে চাইছে এবং দেখে নিতে চাইছে প্রথম 11 কম্বিনেশনটা কিরকম সে রাখবে। এবং এই যে মানে লম্বা বিরতির মাঝখানে দলের কি অবস্থা, ম্যাচ ফিট, সেই জায়গাটা উনি দেখে নিতে চাইছেন। হাতে তারপরেও কিছু সময় থাকবে। আজকে 28 তারিখ, 29, 30 এবং আরও হাতে দুদিন, 1, 2, 3 তারিখ, 4 তারিখ ম্যাচ। সেক্ষেত্রে আরও 4টে দিন হাতে থাকবে, 4-5টা দিন। তাই জন্য দলকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আজকের ম্যাচের থেকে যা শিক্ষা সেগুলোকেও ঠিক করে নেওয়ার জায়গা পাবেন অস্কার ব্রুজো। তাই এই পরিকল্পনা।
তো এই ছিল আমাদের প্রথম প্রতিবেদন। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রতিবেদন। দ্বিতীয় প্রতিবেদনটি আইএসএল নিয়ে, সেটিও সংবাদ প্রতিদিনে। আমরা শুরু করব আমাদের দ্বিতীয় প্রতিবেদন। দ্বিতীয় প্রতিবেদন, দুই লিগ নিয়ে ফেডারেশনের প্রস্তাব ফেরালো FSDL। প্রতিবেদনটি লিখেছেন সাংবাদিক দুলাল দে। ভারতীয় ফুটবল মহলে এই মুহূর্তে মারাত্মকভাবে প্রচার হয়েছে খবরটি। ভারতীয় ফুটবল ফেডারেশনের সঙ্গে যারা জড়িত প্রত্যেকেই খবরটি নিয়ে আলোচনা করছেন, কিন্তু সরাসরি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবের কাছ থেকে যেহেতু সরকারিভাবে কিছু শোনা যায়নি, তাই সরাসরি এই ইস্যুতে কেউ বক্তব্য রাখছেন না। তবে শোনা যাচ্ছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী নাকি ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে ফেডারেশনের সভাপতি দায়িত্ব ছাড়ার জন্য বার্তা দিয়েছেন। কারণ দেশের লিগ করার দায়িত্ব ফুটবল ফেডারেশনের, আর আইএসএল এর পাশাপাশি I league আয়োজন করতেও ব্যর্থ ভারতীয় ফুটবল ফেডারেশন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই ফেডারেশন এতটাই ব্যর্থ যে দেশের লিগ চালু করবে তার জন্য এখন এগিয়ে আসতে হয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে। এই কারণেই কল্যাণকে বার্তা পাঠানো হয়েছিল, যদি সমস্যা সমাধান করতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দিয়ে নতুন কাউকে দায়িত্ব দিন। তবে এটাও শোনা যাচ্ছে ফেডারেশন সভাপতি দায়িত্ব ছাড়তে রাজি হননি, জানিয়েছেন আগস্ট পর্যন্ত পুরো টার্ম শেষ করতে চান, এর মধ্যেই সমস্যার সমাধান করবেন সেরকম তিনি জানিয়েছেন। সেই সূত্রে ফেডারেশন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হরিশকেও সঙ্গী করে ফের FSDL কর্তাদের শরণাপন্ন হয়েছেন তিনি। তবে তাতে চিড়ে ভেজেনি বলেই শোনা যাচ্ছে। ফলে সমস্যা সমাধানের জন্য ফেডারেশনকে এখন তাকিয়ে থাকতে হচ্ছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দিকে। ফেডারেশন হাউসে কান পাতলেই যা শোনা যায় তা হলো, আইএসএল শুরু করার জন্য FSDL এর সঙ্গে আলোচনায় বসতে গিয়েছিলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হ্যারিস। 37.5 কোটি টাকা সহ আরো নানান বিষয় FSDL ফেডারেশনের উপর এতটাই বিরক্ত যে তারা আইএসএল আয়োজন নিয়ে কোনো আগ্রহ প্রকাশ করেনি। তখন FSDL রাজি করানোর জন্য ফেডারেশন সভাপতি জানান, 37.5 কোটি টাকাতে শুধু আইএসএল নয়, আই লিগও FSDL কে করতে দেওয়া হবে। তাতে ফেডারেশন সভাপতি প্রস্তাবে রাজি হয়নি FSDL। পরিষ্কার জানিয়ে দিয়েছে এইভাবে আলোচনা করে কোনো সিদ্ধান্তে আসতে তারা কোনোভাবেই রাজি নয়। ফলে ফেডারেশনের সঙ্গে FSDL এর মিটিং এর কোনো সুফল মেলেনি। ফেডারেশনের প্রস্তাব শোনা মাত্রই পত্রপাঠ না করে দিয়েছে FSDL কর্তারা। যেহেতু কেন্দ্রীয় সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা আইএসএল হওয়ার বিষয়ে নিশ্চয়তা দিয়েছিলেন সুপ্রিম কোর্টকে, এরপর 2 সপ্তাহ ফের কোর্টের সামনে উপস্থিত হওয়ার কথা সবার। এই 2 সপ্তাহ আগেই ফেডারেশন সভাপতি চেয়েছিলেন নিজের উদ্যোগ নিয়ে FSDL এর সঙ্গে কথা বলে কোনো পথ বের করা। কল্যাণ চৌবের নেতৃত্বাধীন ফেডারেশনের প্রতি FSDL এর খুব একটা সন্তুষ্ট নয়। ফলে ফেডারেশন যদি নিজের উদ্যোগ নিয়ে তাদের কাছে কোনো প্রস্তাব নিয়ে যায়, সেক্ষেত্রে সেই প্রস্তাব গ্রহণ করার সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। এই শেষ চেষ্টা ব্যর্থ হওয়ার পরেও কল্যাণ চৌবের এখন তাকিয়ে আছেন সেই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দিকে। ভারতীয় ফুটবল নিয়ামক সংস্থার যে আর্থিক সমস্যা, তা সমাধান করার কাজ ফেডারেশনের, সেই কাজ তারা সমাধান করতে পারছে না বলেই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এগিয়ে এসেছে। এই মুহূর্তে ফেডারেশন সভাপতি যদি জিজ্ঞাসা করা হয় এই পরিস্থিতি সম্পর্কে, তাহলে তিনি কোর্টের দিকে দেখিয়ে দিচ্ছেন, অথচ এই বিষয়টি কোর্টে যাওয়ারই কথা ছিল না। যদি তিনি সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করতে পারতেন, এমনকি আদালতও একটা সময় ছেড়ে দিয়েছিল এআইএফ এর উপর, কিন্তু দেখা গিয়েছে টেন্ডার প্রক্রিয়াতেও ফেডারেশনের দিকে তাকিয়ে কোনো সংস্থাই আইএসএল আয়োজন করতে আগ্রহী নয়, যার ফলে পুরো বিষয়টি ফের কোর্ট কেন্দ্রিক হয়ে গিয়েছে। এমন কঠিন পরিস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রক এগিয়ে আসতেই হয়েছে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক চেষ্টা করছে 2 সপ্তাহের মধ্যে কোনো একটা পথ বের করে সমস্যার সমাধানে। ফেডারেশনের সঙ্গে এফএসডিএল এর চুক্তি শেষ হচ্ছে 8ই ডিসেম্বর। তার আগে অবশ্যই সুপ্রিম কোর্টে দেওয়া 2 সপ্তাহ সময় শেষ হয়ে যাচ্ছে। আদালতের শেষ শুনানির দিন এফএসডিএল তাদের পক্ষ থেকে কোনো আইনজীবী রাখেনি। তারা আর কোনোভাবেই এই ইস্যুতে পার্টি হতে চাইছেন না। তবে এটাও ঠিক, আইএসএল আয়োজনে করার জন্য এখনো অপেক্ষা করছে এফএসডিএল। এবারে লিগ আয়োজন করার জন্য পুরো বিষয়টিকে স্পেশাল হিসাবেই দেখছে তারা, কিন্তু সেই সমস্যা সমাধানের আর ফেডারেশনের পক্ষে সম্ভব নয়, সেটা এখন তো সবাই বুঝে গিয়েছেন। তার মধ্যে ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য একটাই আশার আলো, সমস্যা সমাধানের জন্য এখন দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। ফলে সেদিকেই তাকিয়ে সবাই, সবার আশা হয়তো শেষ পর্যন্ত এই মরশুমে লিগ চালু করার জন্য এফএসডিএল কে রাজি করিয়ে দেবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। এই ছিল সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদন। প্রতিদিনই নানান আপডেট উঠে আসছে আইএসএল নিয়ে। যদিও এখনো আমরা বিশ্বাস করি ভারতের সর্বোচ্চ লিগ সেটা আইএসএল অথবা যে নামেই হোক সেটা নিশ্চয়ই অনুষ্ঠিত হবে এবং সেখানে আমাদের প্রিয় দল ইস্টবেঙ্গলও অংশগ্রহণ করবে এবং ভালো পারফরমেন্স করবে, এই আশা আমরা এখনো রাখি। কারণ লিগ না হলে ফিফা থেকে ব্যান, নানান রকম বিষয় কিন্তু আসতে পারে, এটা আমরা সকলেই অবগত। তাই আশা রাখবো ভারতীয় ফুটবলের সমর্থক হিসাবে যে খুব শীঘ্রই তার সমাধান বেরিয়ে আসুক, সে এফএসডিএল হোক অথবা যে কোনো সংস্থার মাধ্যমেই হোক বা যেভাবেই হোক, যেন লিগটি চালু হয় এবং লিগটি হয় এবং তাতে একটু সময়ও পাওয়া যাবে। আগামী দিনে বসে কারা কমার্শিয়াল রাইট নেবে, কারা ভারতীয় ফুটবলটা চালাবে, সে সমস্ত কিছু সিদ্ধান্ত করার জায়গা বোর্ড কোর্টের বাইরে, কোর্টের ভিতরে সমস্ত কিছু উপায় বা সময় রয়েছে। কিন্তু এই বছর লিগ চালু না হলে প্রচণ্ড দেরি হয়ে গেছে। নভেম্বর শেষ, ডিসেম্বর পড়তে চলেছে। আর কিছুদিনের মধ্যে যদি ঘোষণা না হয় তাহলে এবছর লিগ হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। তাই আমরা আশায় বুক বাঁধছি, হয়তো শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে এবং আমরা আমাদের দেশের সর্বোচ্চ লিগ দেখতে পাবো। এই ছিল আজকের এপিসোড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে। আপনাদের জন্য নতুন নতুন খবর নিয়ে আসবো আমি খবরদা। আজকের মতো বিদায় জানাচ্ছি সকলকে।